সুপ্রিয় শ্রোতা, আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছে আমি অবনীন্দ্রনাথ ঠাকুরের ক্ষীরের পুতুল নিয়ে। অবনীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন খুব বড় মাপের চিত্রশিল্পী এবং তিনি সাহিত্যে বিশেষ ভূমিকা রেখেছেন। তার একটা অন্যতম পরিচয় হলো তিনি ছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভ্রাতুষ্পুত্র। চলুন তাহলে শুরু করি অবনীন্দ্রনাথ ঠাকুরের ক্ষীরের পুতুল। এটি একটি রূপকথারই গল্প। তিনি মূলত এই গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুরের মৃণালিনী দেবীর কাছ থেকে সংগ্রহ করা। তা এই রূপকথার রূপটাও অসামান্য। পৃথিবীর সাহিত্যে ক্ষীরের পুতুলের মতো বই খুবই কম আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের অনুপ্রেরণায় অবনীন্দ্রনাথের গল্পটি এটি। চলুন তাহলে শুরু করি ক্ষীরের পুতুল। এক রাজার দুই রানী, দুয়োরানী আর সুয়োরানী। রাজবাড়িতে সুয়োরানীর বড় আদর, বড় যত্ন। সুয়োরানী সাতমহল বাড়িতে থাকেন, সাতশো দাসী তার সেবা করে, পা ধয়, আলতা পরায়, চুল বাঁধে। সাত মালঞ্চের সাত সাজি ফুল, সেই ফুলে সুয়োরানী মালা গাঁথেন। সাত সিন্দুকে ভরা সাত রাজার ধন, মানিকের গহনা, সেই গহনা অঙ্গে পরেন। সুয়োরানী রাজার প্রাণ। আর দুয়োরানী বড় রানী, তার বড় অনাদর, বড় অযত্ন। রাজা তাকে বিষ নয়নে দেখেন। একটা খানি মাত্র ঘর দিয়েছেন, ভাঙাচোরা, একটা দাসী দিয়েছেন বোবা কালা, পরতে দিয়েছেন জীর্ণ শাড়ি, শুতে দিয়েছেন ছেঁড়া কাঁথায়। দুয়োরানীর ঘরে রাজা একটি দিন মাত্র আসেন, একবার বসেন, একটি কথা কয়ে উঠে যান। সুয়োরানী ছোট রানী, তারই ঘরে রাজা থাকেন বারো মাস। একদিন রাজা রাজমন্ত্রীকে ডেকে বললেন, মন্ত্রী, দেশ বিদেশ বেড়াতে যাব, তুমি জাহাজ সাজাও। রাজার আজ্ঞায় রাজমন্ত্রী জাহাজ সাজাতে লাগলেন। সাতখানা জাহাজ সাজতে লাগলো সাত মাসে। ছখানা জাহাজে রাজার চাকর বাকর যাবে, আর সোনার চাঁদোয়া ঢাকা সোনার জাহাজে রাজা নিজে যাবেন। মন্ত্রী এসে খবর দিল, মহারাজ, জাহাজ প্রস্তুত। রাজা বললেন, কাল যাব। মন্ত্রী ঘরে ফিরে গেলেন। ছোট রানী সুয়োরানী রাজার অন্তঃপুরে সোনার পালঙ্কে শুয়েছিলেন। সাত সখী তার সেবা করছিল। রাজা সেখানে গেলেন। সোনার পালঙ্কে মাথার শিয়রে বসে আদরে ছোট রানীকে বললেন, রানী, দেশ বিদেশ বেড়াতে যাব, বলো তোমার জন্য কি আনবো? রানী ননির হাতে হীরের চুড়ি ঘুরিয়ে ঘুরিয়ে বললেন, হীরে রং বড় সাদা, হাত যেন শুধু শুধু দেখায়, রক্তের মতো রাঙা আট আট গাছা মানিকের চুড়ি যদি পাই তো পরি। রাজা বললেন, আচ্ছা রানী, মানিকের দেশ থেকে মানিকের চুড়ি আনবো তোমার জন্যে। রানী রাঙা পা নাচিয়ে নাচিয়ে পায়ের নুপুর বাজিয়ে বাজিয়ে বললেন, এই নুপুর ভালো বাজে না মহারাজ, আগুনের বরণ নীরের সোনার দশ কাছা মল যদি পাই তো পরি। রাজা বললেন, সোনার দেশ থেকে তোমার পায়ের জন্য সোনার মল আনবো রানী।
রানী গলার গজমতি হার দেখিয়ে বললেন, দেখো রাজা, এ মুক্তো বড় ছোট, শুনেছি কোন জানি দেশে পায়রা ডিমের মতো মুক্তো আছে, তারই এক গোছা হার এনো। রাজা বললেন, সাগরের মাঝে মুক্তার রাজ্য, সেখান থেকে গলার হার আনবো, আর কি আনবো রানী? তখন আদরিনী সুয়োরানী সোনার অঙ্গে সোনার আঁচল টেনে বললেন, মা গো, শাড়ি তো নয় যেন বোঝা, আকাশের মতো নীল, বাতাসের মতো ফুরফুরে, জলের মতো চিকন শাড়ি যদি পাই তো পরে বাঁচি। রাজা বললেন, আহা আহা, তাই তো রানী, সোনার আঁচলে সোনার অঙ্গে ছড় লেগেছে, ননির দেহে ব্যথা বেজেছে। রানী, আমায় হাসি মুখে বিদায় দাও, আকাশের মতো নীল, বাতাসের মতো ফুরফুরে, জলের মতো চিকন শাড়ি আনি গে আমি তোমার জন্য। ছোট রানী হাসি মুখে রাজাকে বিদায় দিলেন। রাজা বিদায় হয়ে জাহাজে পড়বেন, হঠাৎ মনে পড়ল দুঃখিনী বড় রানীকে। দুয়ো রানী বড় রানী ভাঙা ঘরে ছেঁড়া কাঁথায় শুয়ে শুয়ে কাঁদছেন। রাজা সেখানে গেলেন, ভাঙা ঘরের ভাঙা দুয়ারে দাঁড়িয়ে বললেন, বড় রানী, আমি বিদেশ যাব, ছোট রানীর জন্য হাতের বালা, গলার মালা, পায়ের মল, পরনের শাড়ি আনবো, তোমার জন্য কি আনবো বলে দাও, যদি কিছু স্বাদ থাকে তো বলো। রানী বললেন, মহারাজ, ভালোই ভালোই তুমি ঘরে ফিরে এলেই আমার সকল স্বাদ পূর্ণ হয়। তুমি যখন আমার ছিলে তখন আমার সোহাগও অনেক ছিল, সাধও অনেক ছিল। সোনার শাড়ি অঙ্গে পরে সাতমহল বাড়িতে হাজার হাজার আলো জ্বালিয়ে সাতশো সখীর মাঝে রানী হয়ে বসবার ইচ্ছা ছিল। সোনার পিঞ্জরে সুখ শাড়ির পায়ে নুপুর পরিয়ে দেওয়ার স্বাদ ছিল। মহারাজ, অনেক স্বাদ ছিল, অনেক স্বাদ মিটেছে। এখন আর সোনার গহনা সোনার শাড়িতে আমার কি কাজ বলো? মহারাজ, আমি কার সোহাগে হীরের বালা হাতে পরব, মতির মালা গলায় দেব, মানিকের সিঁথি মাথায় বাঁধব? মহারাজ, সেদিন কি আর আছে বলো? তুমি সোনার গহনা দেবে, সে সোহাগ তো আর ফিরিয়ে দেবে না। আমার সে সাতশো দাসী, সাতশো মহল, সে তো আর ফিরে পাবো না আমি। বনের পাখি এনে দেবে, কিন্তু মহারাজ সোনার খাঁচা তো দেবে না। ভাঙা ঘরে সোনার গহনা চোর ডাকাতে যে লুটে নেবে, ভাঙা খাঁচায় বনের পাখি কেন ধরা দেবে? মহারাজ, তুমি যাও, যাকে সোহাগ দিয়েছে তার স্বাদ মেটাও গে, ছাই সাধে আমার কাজ নেই। রাজা বললেন, না রানী, তা হবে না, লোকে শুনলে যে নিন্দে করবে। বলো বলো তোমার কি স্বাদ? রানী বললেন, কোন লাজে গহনার কথা মুখে আনবো আমি মহারাজ? আমার জন্যে পোড়ামুখ একটা বাদর এনো। মহারাজ বললেন, আচ্ছা রানী, বিদায় দাও। তখন বড় রানী দুয়ো রানী ছেঁড়া কাঁথায় লুটিয়ে পড়ে কাঁদতে কাঁদতে রাজাকে বিদায় দিলেন। রাজা গিয়ে জাহাজে চড়লেন। সন্ধ্যাবেলা সোনার জাহাজ সোনার পাল মেলে অগাধ সাগরের নীল জল কেটে সোনার মেঘের মতো পশ্চিম মুখে ভেসে গেল।
ভাঙা ঘরে দুয়োরানী নীল সাগরের পানে চেয়ে ছেঁড়া কাঁথায় পড়ে রইলেন। আর আদরিণী সুয়োরানী সাত মহল অন্তপুরে সাতশো সখীর মাঝে গয়নার কথা ভাবতে ভাবতে সোনার পিঞ্জরে সোনার পাখির গান শুনতে শুনতে সোনার পালকে ঘুমিয়ে পড়লেন। রাজাও জাহাজে চড়ে দুঃখিনী বড় রানীকে ভুলে গেলেন। বিদায়ের দিনে ছোট রানী সে হাসি হাসি মুখ মনে পড়ে আর ভাবে, এখন তার রানী কি করছে, বোধহয় চুল বাঁধছে। এবার রানী কি করছে, বুঝি রাঙা পায়ে আলতা পড়ছে। এবার রানী সাত মহলের মালঞ্চের ফুল তুলছে। এবার বুঝি সাত মালঞ্চের সাত সাজি ফুলে রানী মালা গাচ্ছে আর আমার কথা ভাবছে। ভাবতে ভাবতে বুঝি দুই চোখে জল এলো, মালা গাঁথা আর হলো না। সোনার সুতো ফুলের সাজি পায়ের কাছে পড়ে রইল। বসে বসে সারা রাত কেটে গেল, রানীর চোখে যেন ঘুমই এলো না। সুয়োরানী ছোট রানী, রাজার আদরিণী, রাজা খালি তার কথাই ভাবেন। আর বড় রানী রাজার জন্যে পাগল, কিন্তু তার কথা তার একবারও মনে পড়ে না। এমনি করে জাহাজে দেশ বিদেশে ঘুরে রাজার বারো মাস কেটে গেল। তেরো মাসে রাজার জাহাজ মানিকের দেশে এলো। মানিকের দেশে সকলই মানিক, ঘরের দেয়াল মানিক, ঘাটের শান মানিক, পথের কাকর মানিক। রাজা সেই মানিকের দেশে সুয়োরানী চুড়ি গড়ালেন। আট গাছার মানিকের আট গাছা চুড়ি, পরলে মনে হবে গায়ের রক্ত যেন ফুটে বেরিয়েছে। রাজা সেই মানিকের চুড়ি নিয়ে সোনার দেশে এলেন। সেই সোনার দেশে শ্যাকরার দোকানে নিরেট সোনার দশ গাছা মল গড়ালেন। মল জ্বলতে লাগলো যেন আগুনের ফিনকি, বাজতে লাগলো যেন বীণার ঝঙ্কার, মন্দিরার রিনি রিনি। রাজা মানিকের দেশে মানিকের চুড়ি নিয়ে সোনার দেশে সোনার মল গড়িয়ে মুক্তোর রাজ্যে এলেন। সে দেশে রাজা বাগানে দুইটি পায়রা দেখলেন, তাদের মুক্তোর পা, মানিকের ঠোঁট। পান্নার গাছে মুক্তোর ফল খেয়ে মুক্তোর ডিম পাড়ে। দেশের রানী সন্ধেবেলা সেই মুক্তোর মালা গাঁথেন, রাতের বেলা সেটা খোপায় পরেন, সকালবেলায় ফেলে দেন। দাসীরা সেই বাসি মুক্তোর হার এক জাহাজ রূপো দিয়ে বাজারে বেচে আসেন। রাজা এক জাহাজ রূপো নিয়ে সুয়োরানীর গলায় দিতে সেই মুক্তোর এক ছড়া হার কিনলেন। তারপর মানিকের চুড়ি নিয়ে সোনার দেশে সোনার মল গড়িয়ে মুক্তোর রাজ্যের মুক্তোর হার গাঁথিয়ে ছ মাস পরে রাজা এক দেশে এলেন। সে দেশে রাজকন্যে উপবনে নীল মানিকের গাছে নীল গুটি পোকা নীলকান্ত মণির পাতা খেয়ে জলের মতো চিকন, বাতাসের মতো ফুরফুরে, আকাশের মতো নীল রেশমের গুটি বাঁধে।
রাজার মেয়ে সারা রাত ছাদে বসে আকাশের সাথে রং মিলিয়ে সেই নীল রঙের শাড়ি বোনেন। একখানি শাড়ি বুনতে ছয় মাস যায়। রাজকন্যে একদিন সেই আকাশের মতো নীল, বাতাসের মতো ফুরফুরে, জলের মতো চিকন শাড়ি পরে শিবের মন্দিরে মহাদেব নীলকণ্ঠের পূজা করেন। ঘরে এসে সেই শাড়ি ছেড়ে দেন। দাসীরা যার কাছে সাত জাহাজ সোনা পায় তার কাছে সেই শাড়ি বেচে। রাজা সাত জাহাজ সোনা দিয়ে আদরিণী সুয়োরানীর শখের শাড়ি কিনে নিলেন। তারপর আর ছয় মাসে রাজা সাতখানা জাহাজ সাত সমুদ্র তেরো নদী পার করে ছোট রানীর মানিকের চুড়ি, সোনার মল, মুক্তোর মালা, সাধের শাড়ি নিয়ে দেশে এলো। তখন রাজার মনে পড়ল বড় রানী বাঁদর চেয়েছেন। রাজা মন্ত্রীকে বললেন, মন্ত্রীবর, বড় ভুল হয়ে গেছে আমার, বড় রানীর জন্যে বাঁদর আনা হয়নি, তুমি একটা বাঁদরের সন্ধানে যাও তো। রাজমন্ত্রী একটা বাঁদরের সন্ধানে চলে গেলেন। আর রাজা শ্বেত হস্তি চড়ে লোকারণ্য রাজপথ দিয়ে ছোট রানীর সাধের গয়না শখের শাড়ি নিয়ে অন্তঃপুরে চলে গেলেন। ছোট রানী সাতমহল বাড়ির সাততলার উপরে সোনার আয়না সামনে রেখে সোনার কাকুইতে চুল চিরে সোনার কাঁটা সোনার দড়ি দিয়ে খোপা বেঁধে সোনার চেয়ারিতে সিঁদুর দিয়ে ভুরুর মাঝে টিপ পরেছেন। কাজল লতায় কাজল পেরে চোখের পাতায় কাজল পরেছেন, রাঙা পায়ে আলতা দিয়েছেন। সখীরা ফুলের থালা নিয়ে পানের বাটা নিয়ে রাজরানী ছোট রানীর সেবা করিতেছে। রাজা সেইখানে এলেন। স্ফটিকের সিংহাসনে রানীর পাশে বসলেন। বললেন, এই নাও রানী, মানিকের দেশে মানিকের ঘাট, মানিকের বাট, সেখান থেকে তোমার জন্যে চুড়ি এনেছি। সোনার দেশে সোনার ধুলো, সোনার বালি, সেখান থেকে তোমার পায়ের মল এনেছি। মুক্তোর রাজ্যে মুক্তোর পা, মানিকের ঠোঁট, দুটি পাখি মুক্তোর ডিম পাড়ে, সেই দেশের রানী সেই মুক্তোর হার গাঁথেন। রাতের বেলা খোপায় পরেন, ভোরের বেলা ফেলে দেন। রানী, তোমার জন্য সেই মুক্তের হার এনেছি। রানী, এক দেশে রাজার মেয়ে এক রেখমে সাত কি সুতো কেটে কেটে নিশুতি রাতে বসে ছটি মাসে মাত্র একটি শাড়ি বোনেন। একদিন সেই শাড়ি পরে পুজো করেন, তারপর এসে ছেড়ে দেন। রানী, আমি সেই রাজার মেয়ের দেশ থেকে সাত জাহাজ সোনা দিয়ে কিনে রাজকন্যার হাতে বোনা শাড়ি এনেছি, তুমি একটিবার চেয়ে দেখো। পৃথিবী খুঁজে গায়ের গয়না পয়র পরনের শাড়ি আনলাম, একবার পরে দেখো। রানী তখন দুহাতে আট গাছা চুড়ি পরলেন। মানিকের চুড়ি রানীর হাতে ঢিলে হলো, হাতের চুড়ি কাঁধে উঠে গেল। রানী তখন দু পায়ে দশ গাছা মল পরলেন। রাঙা পায়ে সোনার মল যে আলগা হয়ে গেল। দু পা যেতে না যেতেই দশ গাছা মল শানের উপর খসে পড়ল। রানী মুখ ভার করে মুক্তোর হার গলায় পরলেন। মুক্তোর দেশের মুক্তোর হার রানীর গলায় যে খাটো হলো, হার পরতে গলার মাস কেটে গেল। রানী বড্ড ব্যথা পেলেন।
সাত পুরু করে শখের শাড়ি অঙ্গে পরলেন। নীল রেশমের শাড়ি হাতে বহরে কম পড়ল। রানীর চোখে যেন জল এলো। তখন মানিনী ছোট রানী আট হাজার মানিকের আট গাছা চুড়ি খুলে ফেলে, নিরেট সোনার দশ গছামল পায়ে ঠেলে, মুক্তোর মালা শখের শাড়ি ধুলোয় ফেলে বললেন, ছাই গহনা, ছাই শাড়ি, কোন পথের কাকর কুড়িয়ে এই চুড়ি গড়ালে মহারাজ? কোন দেশে ধুলোবালিতে মল গড়ালে? ছি ছি, এ কার বাসি মুক্তোর, কার বাসি হার? এ কোন রাজকন্যার পরা শাড়ি মহারাজ? দেখেই ঘৃণা আসে, পরতে লজ্জা হয়। নিয়ে যাও মহারাজ, এ পরা শাড়ি পরা গহনায় আমার কাজ নেই। রানী অভিমানে গোসা করে ঘরে খিল দিলেন। রাজার মলিন মুখ, সাত জাহাজ সোনা দিয়ে কেনা সাধের গহনা, শখের শাড়ি নিয়ে রাজসভায় এলেন। রাজমন্ত্রী রাজসিংহাসনের এক পাশে রাজ্যের মাঠ ঘাট দোকান পাট সন্ধান করে, জাদুকরের দেশ বণিকের জাহাজ থেকে কানাকড়ি দিয়ে একটি বাঁদরছানা কিনে এনে বসে আছেন। রাজা বললেন, মন্ত্রীবর, আশ্চর্য হলুম, মাপ দিয়ে ছোট রানীর গায়ের গহনা পরনের শাড়ি কিনে আনলাম, সে শাড়ি সে গহনা রানীর গায়ে হলো না। তখন সেই বনের বাঁদর রাজার পায়ে প্রণাম করলে, বড় ভাগ্যবতী পুণ্যবতী না হলে দেবকন্যের হাতে বসা, নাগকন্যের হাতে গাঁথা আর মায়া রাজ্যের মায়া গহনা মায়া শাড়ি কেউ পরতে পারে না মহারাজ। রাজভাণ্ডারে তুলে রাখো, যাকে বউ করবে তাকে পরতে দিও। বানরের কথায় রাজা ভারী অবাক হলেন। হাসতে হাসতে মন্ত্রীকে বললেন, মন্ত্রী, বানরটা কি বলে? ছেলেই হলো না, বউ আনবো কেমন করে? মন্ত্রী, তুমি শ্যাকরার দোকানে ছোট রানীর নতুন গয়না গড়তে দাও গে, তাঁতির তাঁতে রানীর নতুন শাড়ি বুনতে দাও গে, এ গহনা এ শাড়ি রাজভাণ্ডারে তুলে রাখো, যদি বউ ঘরে আনি তাকেই পরতে দেব। হুম। রাজমন্ত্রী শ্যাকরার দোকানে ছোট রানীর নতুন গহনা গড়াতে দিলেন, আর রাজা সেই বাদর কোলে বড় রানীর কাছে গেলেন। দুঃখিনী বড় রানী জীর্ণ আঁচলে পা মুছিয়ে ভাঙা ঘরে ছেঁড়া কাঁথায় রাজাকে বসতে দিয়ে কাঁদতে কাঁদতে বললেন, মহারাজ বসো, আমার এই ভাঙা ঘরে ভাঙা ছেঁড়া কাঁথাতেই বসো, আমার আর কি আছে তোমায় বসতে দেবো যেখানে? হায় মহারাজ, কতদিন পরে এলে, আমি অভাগিনী তোমার জন্য ছেঁড়া কাঁথা পেতে দিলুম। রানীর কথায় রাজার চোখে জল এলো। ভাঙা ঘরে ছেঁড়া কাঁথায় বসে বড় রানীর কোলে বাদর ছানা দিয়ে বললেন, মহারানী, তোমার এই ছেঁড়া কাঁথা ভাঙা ঘর ছোট রানীর সিংহাসন সোনার ঘরের চেয়ে লক্ষ গুণে ভালো। তোমার এই ভাঙা ঘরে আদর আছে, যত্ন আছে, দুটো মিষ্টি কথা আছে, সেখানে তো তা নেই। রানীর জন্যে সাত জাহাজ সোনা দিয়ে গায়ের গহনা পরনের শাড়ি এনে দিলুম, ছোট রানী পায়ে ঠেলেছে, কানা কড়ি দিয়ে তোমার জন্যে বাদর এনেছি, তুমি আদর করে কোলে নিলে। রানী, আমি আর তোমায় দুঃখ দেব না।
এখন বিদায় দাও রানী, আমি আবার আসব, কিন্তু দেখো ছোট রানী যেন জানতে না পারে তোমার কাছে এসেছি, শুনলে আর রক্ষে থাকবে না, হয় তোমার নয়তো আমায় বিষ খাওয়াবে। রাজা রানীকে প্রবোধ দিয়ে চলে গেলেন। আর বড় রানী ভাঙা ঘরে দুধ কলা দিয়ে সেই বাঁদরের ছানা মানুষ করতে লাগলেন। এমনি করে দিন যায়। ছোট রানীর সাত মহলে সাতশো দাসীর মাঝে দিন যায়, আর বড় রানীর ভাঙা ঘরে ছেঁড়া কাঁথায় বাঁদর কোলে দিন যায়। দিনের পর দিন যায়, মাসের পর মাস যায়, বছরের পর বছর চলে যায়। বড় রানীর যে দুঃখ সে দুঃখই রইল। মোটা চালের ভাত, মোটা সুতোর শাড়ি আর ঘুচল না। বড় রানী সেই ভাঙা ঘরে দুঃখের দুঃখিনী সাথের সাথী বানরকে কোলে নিয়ে ছোট রানীর সাত মহল বাড়িখানা ফুলের বাগানের দিকে চেয়ে চেয়ে কাঁদতে থাকলো। বাঁদর বড় রানীকে দেখে তখনই রানীর চোখে জল, একটা দিনও তাকে হাসতে দেখে না। একদিন বাঁদর বললে, হ্যাঁ মা, তুই কাঁদিস কেন লা? কিসের দুঃখ তোর? রাজবাড়ির দিকে চেয়ে চেয়ে কাঁদিস কেন মা? ওখানে কে আছে তোর? রানী বললেন, ওরে বাছা, ওখানে যে আমার সব আছে। আমার সাত মহল বাড়ি, সাতশো দাসী আছে, সাত সিন্দুক গহনা আছে, সাত মালঞ্চ আছে। আর ওই সাত মহল বাড়িতে রাজার ছোট রানী আমার এক সতীন আছে। সেই রাক্ষসী আমার রাজাকে জাদু করে আমার সাত মহল বাড়ি, সাতশো দাসী, সাত সিন্দুক গয়না কেড়ে নিয়ে ওই ফুলের মালঞ্চে সোনার মন্দিরে সুখে আছে। আমার সর্বধন রাজা আমাকে যে পথের কাঙালি করে দিয়েছে। ওরে বাছা, আমার কিসের দুঃখ? আমি রাজার মেয়ে ছিলুম, রাজার বউ হলুম, সাতশো দাসী পেলুম, সাত মহল বাড়ি পেলুম, মনের মতো রাজ স্বামী পেলুম, সব পেলুম। কিন্তু কে জানে কার অভিশাপে চিরদিন পেলুম না। কেবল রাজার কোলে একটি সোনার রাজপুত্র দিতে পারলাম না। হায়, কত জন্ম কত পাপ করেছি, কত লোকের কত সাধে বাদ সেধেছি, কত মায়ের প্রাণে ব্যথা দিয়েছি। তাই এ জন্মে সোনার সংসার সতীনকে দিয়ে রানীর গর্ভে স্বামীর সোহাগে রাজপুত্রের আশায় ছাই দিয়ে পথের কাঙালি হয়েছি। বাছারে বড় পাষাণী, তাই এত অপমান, এত যন্ত্রণা বুকে সয়ে নিয়ে এখনো বেঁচে আছি। দুঃখের কথা বলতে বলতে রানীর চোখের জলে বুক ভেসে গেল। তখন সে বনের বানর রানীর কোলে উঠে বসে, চোখ মুছে দিয়ে রানীকে বলে, মা তুই কাঁদিস নে, তোর দুঃখ ঘোচাবো আমি, তোর সাত মহল বাড়ি দেব, সাত মালঞ্চ দেব, সাতশো দাসী ফিরিয়ে দেব, তোকে সোনার মন্দিরে রাজার পাশে রানী করে কোলে দিতে সোনার চাঁদ ছেলে দেব। তবে আমার নাম বাঁদর, আমি যা বলি তা যদি করতে পারিস তবে ওই রাজবাড়িতে যেমন ঐশ্বর্য যেমন আদর ছিল তেমনি হবে। বানরের কথায় রানীর চোখে জল এলো আর ঠোঁটের কোণে হাসি। রাধি রানী কেঁদে কেঁদে হেসে হেসে বললেন, ওরে বাছা, দেবতার মন্দিরে কত বলি দিয়েছি, কত তীর্থে তীর্থেই না পুজো দিয়েছি, তবু একটা রাজপুত্র কোলে পেলাম না রে। তুই কি কোন তপস্যা করে কোন দেবতার বরে বানর হয়ে।
আমাকে রাজরানী করে রাজপুত্র করে এনে দিবি লা? বাছা থাক, আমার রাজা সুখে থাক, আমার সতীন সুখে থাক, আমার যে দুঃখ সেই দুঃখই থাক। তোর এই অসাধ্য সাধনে কাজ নেই, রাত হলো, যা তুই ঘুম যা। বানর বললে, না মা, আমার কথা শুনলে তোমার সব হবে, আর না শুনলে কিন্তু আমি ঘুম যাব না। রানী বললেন, ওরে তুই ঘুমো, রাত যে অনেক হলো, পূব পশ্চিমে মেঘ উঠলো, আকাশ ভেঙে বৃষ্টি এলো, রাজ্য জুড়ে ঘুম এলো, তুই আমার ঘুমো। কাল যা বলবি তাই শুনবো, আজ তুই ঘুমো। ভাঙা ঘরে যে দাঁড় দিয়েছি, ঝড় উঠেছে, ঘরের মাঝে কাঁথা পেতেছি, শীত লেগেছে, তুই দুধের বাছা, আমার কোলে বুকের কাছে ঘুম যা। বড় রানীর বানর রানীর কথা শুনে রানীর বুকে মাথা রেখে ঘুমিয়ে গেল। রানী ছেঁড়া কাঁথায় মাথা রেখে ঘুমিয়ে পড়লেন। এমনি রাত কাটল। ছোট রানী সোনার পালঙ্কে ফুলের বিছানায় রাজার পাশে রাত কাটালো। আর বড় রানীর চোখ জলে ঝড়ে ভাঙা ঘরে ছেঁড়া কাঁথায় রাত কাটালো। সকাল হলো, রাজবাড়ির প্রহরীখানায় প্রহর বাজল, নকরাখানায় নবত বাজল, রাজা রানীর ঘুম ভাঙল। রাজা সোনার ভৃঙ্গারে স্ফটিক জলে মুখ ধুয়ে রাজবেশ অঙ্গে পরে রাজ দরবারে নেমে গেলেন। আর ছোট রানী সোনার পালঙ্কে ফুলের বিছানায় ফুলের পাখায় হাওয়া খেতে খেতে পাশ ফিরে ঘুমিয়ে গেলেন। বড় রানী কি করলেন? ভাঙা ঘরে সোনার রোদ মুখে পড়ল। রানী উঠে বসলেন। এদিক দেখলেন, ওদিক দেখলেন, এ পাশ দেখলেন, ও পাশ দেখলেন, বানর নেই। রানী এ ঘর খুঁজলেন, ও ঘর খুঁজলেন, ঘরের চাল খুঁজলেন, গাছের ডাল খুঁজলেন, বানর নেই। বড় রানী কাঁদতে লাগলেন, বানর কোথা গেল? বানর ভাঙা ঘরে ঘুমন্ত রানীকে একলা রেখে রাত পোহাতে না পোহাতেই রাজদরবারে চলে গেল। রাজা বার দিয়ে দরবারে বসেছেন। চারিদিকে সভাসদ, মন্ত্রী, দুয়ারে সিপাই, শান্ত্রী, আশেপাশে লোকের ভিড়। রানীর বানর সেই লোকের ভিড় ঠেলে সিপাই মন্ত্রীর হাত এড়িয়ে রাজার পায়ে প্রণাম করে বললে, মহারাজ, বড় সুখের খবর এনেছি, মায়ের আমার ছেলে হবে। রাজা বললেন, ওরে বানর, কি বলিস? এ কথা কি সত্যি? বড় রানী দুয়ো রানীর ছেলে হবে? দেখিস, এ কথা যদি মিথ্যে হয় তো তোকেও কাটবো, তোর মা দুয়োরানীকেও কাটবো। বানর বললে, মহারাজ, সে ভাবনা আমার, এখন আমায় খুশি করো, আমি বিদায়ী হই। রাজা গলার গজমতি হার খুলে বানরকে দিলেন। বানর নাচতে নাচতে ভাঙা ঘরে দুয়োরানী পড়ে পড়ে কাঁদছেন সেখানে গেল। দুয়োরানী চোখে জল, গায়ের ধুলো মুছিয়ে বানর বললে, এই দেখো মা, তোর জন্য কি এনেছি। তুই রাজা রানী, গলায় হার পরতে পাস নে, কাঠের মালা কিনে পরিস, এই নে মুক্তোর মালা পর।
রানী বানরের হাতে গজমতি হার দেখে বললে, এ হার তুই কোথায় পেলি? এই যে রাজার গলার গজমতি হার, যখন রানী ছিলুম আমি রাজার জন্য গেঁথেছিলুম। তুই এ হার কোথায় পেলি বল বানর? রাজা কি এ হার ফেলে দিয়েছেন? রাজপথে কুড়িয়ে পেলি? বানর বললে, না মা, কুড়িয়ে পাইনি। তোর হাতে গাঁথা গলার গজমতি হার কুড়িয়ে কি পাওয়া যায়? সুপ্রিয় শ্রোতা, পরবর্তী পর্ব নিয়ে খুব শিগগিরই উপস্থিত হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার পাশে থাকবেন। আমি জানি না আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগে, আশা করি ভালো লাগে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, খারাপ লাগলেও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাকে যদি কোনো উপদেশ দেওয়ার থাকে বা আমার যদি কোনো ভুল হয় তাহলে সেগুলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ধন্যবাদ।